জয়গুরু। আমার চলার পথের সারথি, আমার একমাত্র অবলম্বন আমার পরম দয়ালের রাতুল চরণে শতকোটি প্রণাম। জগৎজননী শ্রী শ্রী বড়মা, সৎসঙ্গের প্রধান আচার্য বড়দার রাতুল চরণে শতকোটি প্রণাম। সৎসঙ্গের বর্তমান আচার্য দাদা, গুরু পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আজকের যে আলোচনার বিষয়, অহংকার যত ঘন অজ্ঞানতা তত বেশি, আর অহং যত পাতলা জ্ঞান তত উজ্জ্বল। আমি এখন উপলব্ধি করি এখন উপলব্ধি করি এই বয়সে এসে যে আজকে থেকে দশ বছর পূর্বে, পনেরো বছর পূর্বে আমার ভিতরে অহংকার বেশি ছিল এবং অহংকারের প্রতিক্রিয়া বিভিন্নভাবে বিভিন্ন মানুষের উপরে পড়েছিল। আমি এখন ফিল করি, আমি এই বয়সে এসে আমার পূর্বের ভুলগুলার কথা স্মরণ করি, স্মরণ করে আমি নিজেকে বোঝানোর চেষ্টা করি যে আমি কি করেছিলাম পূর্বে। আমার ভিতরে, আমার মতে অহংকার তৈরি হয়, তৈরি অহংকারের সাথে রাগের একটা সম্পর্ক আছে। রাগ যদি বাড়ে, অহংকার এটার সাথে পাশাপাশি পাশাপাশি দানা বাঁধে। আমি জানি না আমার কথাটা কতটুকু ভুল, আমি আমার নিজের আহ, উপলব্ধি থেকে বলতেছি। অহংকার এবং অহংকারের ঘনত্ব আর আহ, অহংকার পাতলা, এইসব বিষয়ে আমি কোনো বই থেকে জ্ঞান আহরণ করিনি, আমি আমার নিজের উপলব্ধি থেকে বলতেছি। মানুষের রাগ এর সাথে অহংকারের দানা আস্তে আস্তে বৃদ্ধি পায়। আর মানুষের যদি রাগ কম থাকে, প্রতি প্রত্যেকের যদি রাগ কম থাকে তাহলে অহংকারের দানাটা কম বাঁধে। দেখেন, আমি প্রতি প্রত্যেককে একটা অনুরোধ করব। অনুরোধটা হচ্ছে, দান যেন ডান হাতকে বা বা ডাহান ডান হাত বা হাতকে না বলে। আমরা কোনো কিছু যদি দান করি তাহলে আমার বা হাত যেন না জানে দানটা ঠিক কেমন হওয়া উচিত। আর আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থানের আলোকে এখন সামাজিকভাবে এমন স্তরে এসে পৌঁছেছি যে আমরা একটা মন্দির তৈরি করব, টেম্পল।
তো আমরা আমাদের কালেকশনের জন্য মন টাকাটা যাতে তাড়াতাড়ি আর্ন হয়, তো আমরা একটা নেম প্লেট আমি বিভিন্ন জায়গায় দেখেছি, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার আলোকে বলতেছি, আমরা একটা নেম প্লেট দিই যে আহ, দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি একটা প্লেট দিলে আপনার আহ, স্মৃতিটুকু এখানে থাকবে, মন্দিরে লাগানো টাইলসের একটা প্লেট। তো এটা পঁচিশ হাজার টাকা লাগবে। আবার ষোলো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি একটা প্লেট যদি আপনি দিতে চান, তাহলে এটা লাগবে পঞ্চাশ হাজার টাকা। তারপরে বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি অথবা চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি যদি একটা প্লেট আপনি দিতে চান, তাহলে এটা লাগবে এক লক্ষ টাকা। এইভাবে আমরা মন্দিরের নির্মাণ করার জন্য, কারণ একটা মন্দির তৈরি করতে তো অনেক টাকা প্রয়োজন, মনে করেন কোটি টাকার উপরে প্রয়োজন। তো এইভাবে আমরা মন্দিরের কালেকশন করার জন্য আমরা এই ব্যবস্থাটুকু নেই। এটা হচ্ছে একটা কালেকশনের একটা পন্থা। তবে এই পন্থা অবলম্বনের কারণে কিন্তু আমরা একটা উম পাপও গ্রহণ করি এই পলিসিটা অবলম্বন করার কারণে। এটা মন্দির কালেকশনের জন্য একটা পন্থা, কিন্তু এই এই পন্থাটা অবলম্বন করার কারণে আমি যেটা মনে করি আর কি, আমার ভুল হতে পারে, আমরা কিন্তু উক্ত মন্দির নির্মাণ কমিটি একটা আহ, পাপের শিকার হই। কীরকম? আমরা একটা মানুষের মনের মধ্যে অহংকার বৃদ্ধি পাওয়ার জন্য একটা স্থান করে দিলাম। একটা মানুষের মানুষ যে ডোনেট করবে আমাদেরকে পঁচিশ হাজার টাকা, ওই নেম প্লেটটার থাকবে মন্দিরে লাগানো। এই যে তার একটা মনোবৃত্তি, তার মনে করেন পঁচিশ হাজার টাকা এই মুহূর্তে দেওয়ার উম, ইচ্ছে নাই, অথবা তার আহ, সামর্থ্য আছে কিন্তু ইচ্ছে নাই, অথবা উম, সামর্থ্য নাই কিন্তু ওই নেম প্লেটটার কারণে তার ইচ্ছে আছে। এই জাতীয় বিভিন্ন রকম আহ, কারণে, শুধুমাত্র কারণ হচ্ছে নেম প্লেটটার কারণে সেই পঁচিশ হাজার টাকা দিতে রাজি হয়। কিন্তু রাজি হওয়ার পিছনে কিন্তু আর একটা বড় ক্ষতি হয়ে যায় তার, এটা হচ্ছে তার ভিতরে অহংকার দানা বাঁধে। দানা বাঁধ- বাঁধতে বাঁধতে তার জ্ঞা- জ্ঞানতা অ- অজ্ঞানতা বৃদ্ধি পায়। তা আমি আসলে এটি বলব বলব আমরা আসলে এইসব এ, যেসব কাজ করলে আমাদের অহংকার বৃদ্ধি পায়, এসব কাজ থেকে আমাদের দূরে আসা উচিত। আর আমাদের অহংকার যদি কমাইতে হয় তাহলে আমাদের উচিত হচ্ছে সঙ্গ ভালো করা। আমাদেরকে যদি আমাদের সঙ্গ ভালো, আমরা যদি আমাদের আহ, সঙ্গ ভালো করি, তাইলে আমরা কিন্তু আমাদের অহংকার আস্তে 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 পাতলা হবে। এবং অহংকার যদি পাতলা হয় তাইলে আমাদের যে ভিতর, আমাদের ব্রেইনের যে সেলগুলা, ব্রেইনের সেলগুলার মধ্য থেকে যে সেলগুলা থেকে ভালো আহ, ইয়েগুলা, এই থিঙ্কগুলা, ভালো চিন্তা ভাবনাগুলা বেরিয়ে আসবে। আমার মনে হয় আহ, অহংকার এবং আহ, আর অহংকার পাতলা অজ্ঞানতা এইসব বিষয়ে আমার এতটুকু এইটুকুই মনে হয়। আমি আমার উপলব্ধি থেকে বলতেছি, আমার ভুল ত্রুটি ব- হবে কিন্তু কি হয়েছে, আমার কথা অনেক ভুল হতে পারে, সবাই ক্ষমা করবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।